এবার নিশীথ প্রামাণিক বিজেপি প্রার্থীর গাড়িতে তল্লাশি চালালেন পুলিশ এবং নির্বাচন কমিশনের আধিকারিকরা। জানা গেছে, মঙ্গলবার বিকেলে কোচবিহারের দেওয়ানহাট এলাকায় নিশীথের কনভয় আটকায় নির্বাচন কমিশন এবং রাজ্য পুলিশ। ছিলেন S D P O Dhiman Mitra, deputy magistrate Ramal Singh বৃদ্ধি, এছাড়াও নির্বাচন কমিশনের আধিকারিকরা। গাইডলাইন নিয়ে বেশ কিছুক্ষণ তর্কাতর্কির পর তল্লাশিতে অনুমতি দেন নিশীথ।
পুলিশ এবং নির্বাচন কমিশনের নিজেদেরকে বলে যারা পরিচয় দেয়, তো সেই সময় ইভেন তাদের আই কার্ডটাও তাদের সঙ্গে ছিল। স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন জাগেই যে আদৌ তারা কতটা সত্যি নির্বাচন কমিশনের লোক কিনা, সেই কারণে তাদেরকে জিজ্ঞেস করি। ধরুন আমার গাড়ি তারা চেক করতে এসছে, তাদেরকেও জিজ্ঞেস করি যে আপনারা যে চেক করবেন, আপনাদের কাছে কোনো গাইডলাইন রয়েছে? তো কিছুক্ষণ কথা বলার পরে বুঝতে পারলাম যে আলটিমেটলি আমার প্রোগ্রাম ডিলে হয়ে যাচ্ছে, আমার সারাদিনের কার্যক্রম এতে ক্ষতিগ্রস্ত হতে পারে। তো যে কারণে আমি তারপরে নিজে থেকেই বললাম যে আমার ঠিক আছে, আপনারা দেখুন।
উল্লেখ্য, দিন কয়েক আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাহুল গান্ধীর কপ্টারে তল্লাশি নিয়ে তরজা হয়েছে বিস্তর। অভিষেকের কপ্টার তল্লাশির পাল্টা নিশীথের গাড়ি পরীক্ষা করল রাজ্য পুলিশ।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টার ট্রায়াল রানের জন্য প্রস্তুত হচ্ছিল, তখন কেন সেইটাকে তল্লাশি করা হয়? আর তল্লাশি কেন ইনকাম ট্যাক্স করে? তখন বিরোধী দলনেতা বলেছিলেন কেউ আইনের ঊর্ধ্বে নয়। তাহলে আজকে সেই একই কথা প্রযোজ্য।
তো কতটা মানে নিয়ম রয়েছে যে তারা এইভাবে চেক করতে পারবে আমার রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে, সেটা একটা দেখার বিষয়। আর যদি থেকে থাকে নিয়মে, আমার তাতে কোনো অসুবিধা নেই।
কোচবিহারে ভোটের মাত্র তিন দিন, তার আগেই কনভয়ে তল্লাশি নিয়ে উঠছে প্রশ্ন। শশিকেশ রায়ের রিপোর্ট, calcutta news.